নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির মধ্যে। 24শে লোকসভা নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যেই বিজেপির বিভিন্ন শাখা সংগঠন প্রচারে ব্যস্ত হয়ে গেছে। কর্মীদের উজ্জীবিত করতে একাধিক সভার আয়োজন করেছে। আজ যুব মোর্চা খোয়াই জেলা কমিটির উদ্যোগে বিজেপি খোয়াই জেলা কার্যালয়ে সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব মোর্চা ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব, বিজেপি খোয়াই মণ্ডল কমিটির সভাপতি সুব্রত মজুমদার, যুব মোর্চা খোয়াই জেলা কমিটির সভাপতি মানিক দেবনাথ, বিজেপি খোয়াই জেলা কমিটির সাধারণ সম্পাদক সমীর দাস সহ অন্যান্যরা। মূলত আজ সমস্ত মণ্ডল সভাপতি এবং কার্যকর্তারা সংগঠনকে শক্তিশালী করতে এই সাংগঠনিক সভা বলে তারা জানিয়েছেন। সে বিষয়ে যুব মোর্চা ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব কি বলছেন শুনুন।
আপনারা সকলে জানেন, গত 4-5 দিন আগে প্রদেশ কমিটির পদাধিকারী এবং বিভিন্ন মোর্চার সভাপতি নতুন করে নিযুক্তি করা হয়েছে। সেই সুবাদে আমাকে যুব মোর্চার প্রদেশ সভাপতির দায়িত্বভার অর্পণ করা হয়েছে। তো আজকে আমি খোয়াই জেলায় এখানে সাংগঠনিক বৈঠকে মিলিত হয়েছি খোয়াই জেলা অফিসে। এখানে আমাদের সংগঠনের বিভিন্ন স্তরের বিভিন্ন মণ্ডলের কার্যকর্তারা এবং আমাদের জেলা কমিটির যুব মোর্চার কার্যকর্তারা উপস্থিত আছেন এবং জেলা এবং মণ্ডলের পদাধিকারীও আছেন। বার্তা একটাই, যুব সংগঠন হলো যে কোনো রাজনৈতিক দলের মূল ভিত এবং বুথ স্তর পর্যন্ত আমরা সংগঠনকে আরও সুদৃঢ় মজবুত করার জন্য আমাদের লক্ষ্য থাকবে। আমরা সকল স্তরের যুবককে নিয়ে আমাদের সংগঠনকে আরও বেশি সুদৃঢ় মজবুত করব, এটাই আমাদের প্রথম লক্ষ্য।
আপনারা শুনলেন সুশান্ত দেবের বক্তব্য। তিনি বলছেন যে সংগঠনকে কিভাবে শক্তিশালী করা যায় তাকে কেন্দ্র করে এই সাংগঠনিক সভার আয়োজন এবং আগামী দিনে তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা কার্যালয়ে এই সাংগঠনিক সভার আয়োজন করবে, যেখানে যুব মোর্চার সদস্যরা, যুব মোর্চার কার্যকর্তারা উপস্থিত থাকবেন, তাদের সাথে মত বিনিময় করবেন। অর্থাৎ 24-এর নির্বাচনকে একেবারে পাখির চোখ করে যুব মোর্চা সহ বিজেপির অন্যান্য সংগঠনগুলি কার্যকারিণী বৈঠক থেকে শুরু করে সাংগঠনিক বৈঠক একাধিক কাজে কিন্তু তারা এবার ঝাঁপিয়ে পড়েছে। আজ খোয়াই জেলা কার্যালয়ে সাংগঠনিক সভার আয়োজন করা হয়েছে, যেখানে যুব মোর্চার সদস্যদের, যুব মোর্চার কার্যকর্তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। যুব মোর্চার খোয়াই জেলা কমিটির উদ্যোগে এই সাংগঠনিক সভার আয়োজন করা হয়েছে, যেখানে আজ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব মোর্চার ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। প্রথমে উনাকে বরণ করে নেওয়া হয় এবং তারপর শুরু হয় সভা। সভায় একাধিক বিষয় উপস্থাপন করা হয়, একাধিক বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং আগামী দিনে নির্বাচনকে সামনে রেখে যুব মোর্চা কি কি কাজ করবে, যুব মোর্চার কি কি দায়িত্ব, কিভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়া যাবে, প্রত্যেকটা বিষয় নিয়েই কিন্তু এই সভায় আলোচনা করা হয়েছে। মূলত ইতিমধ্যেই কিন্তু একেবারে বলা যায় যে রাজনৈতিক ময়দানে ঝাঁপিয়ে পড়েছে বিজেপি। বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দল থেকে এক ধাপ এগিয়ে রয়েছে বিজেপি। আজ দেখা গেছে যুব মোর্চার সাংগঠনিক বৈঠক, যেখানে খোয়াই জেলা কমিটির নেতৃত্বরা, যুব মোর্চার নেতৃত্বরা এবং মণ্ডল সভাপতি, বুথ সভাপতি প্রত্যেকেই এই সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন। নির্বাচনের রণকৌশল নিয়ে আলোচনা করা হয়, কিভাবে আগামী দিনে লড়াই করবে বিজেপি, কিভাবে যুব মোর্চা তাদের ভূমিকা পালন করবে, বিভিন্ন বিষয় নিয়ে আজকের এই সাংগঠনিক সভায় আলোচিত হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।